গতকাল যেহেতু রবিবার ছিল, তো সেদিন আমরা চিকেন রান্না হয় জানোই তোমরা। আর এদিকে আমি কিছুটা চিকেন তুলে রেখেছিলাম, করব চিকেন চাউমিন। তার জন্য চিকেনগুলোকে দেখেছো পুরো পকোড়ার মতো করে সুন্দর করে ভেজে নিয়েছি। ফার্স্টে সমস্ত কিছু দিয়েছি, গোলমরিচ, ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা, তারপরে আদা রসুন বাটা, তার মধ্যে সমস্ত নুন পরিমাণ মতো দিয়ে সুন্দর করে ভেজে তুলে রেখেছি। তার মধ্যে এদিকে সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে দিলাম রসুন আর আদা কুচি, তারপরে গাজর আর বিনসটাকে ভালো করে কুচিয়ে রেখে সেটাকে এখন ভাজা করে নিচ্ছি। আর সোনাই ক্যামেরা করে দিচ্ছে, বলছিল যে তুমি চিকেন চাউমিন করছো তাহলে আমি একটু ক্যামেরা করে দেবো। আমি বলছি দে তাহলে করে। তো সেই কারণে ও একটু ক্যামেরা করছিল বলে তাই তোমাদের সাথে এটা শেয়ার করতে পারছি, নাহলে এখন তো আর ভিডিও ঠিক মতো করে করাও হয় না, শেয়ার করাও হয় না। তো যাকগে, সন্ধ্যাবেলা খুব ইচ্ছা হয়েছিল আজকে, প্রত্যেক দিনই তো বাজার থেকে কিনে খাই, দেখি আমি করতে পারি কিনা। চাউমিন তো নর্মালি এমনি বাড়িতে করে খাওয়া হয়ই, চিকেন চাউমিনটা চট করে করি না। তবে হ্যাঁ, চিকেন চাউমিনের অনেক রকম প্রসেস আছে, আমি যে প্রসেসে করেছি সেটা হচ্ছে এই রকম প্রসেস। তো চলো দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে ভাজা করে নেব। এর মধ্যে যদি ক্যাপসিকাম পড়তো আরও ভালো লাগতো, আর আমার কাছে ক্যাপসিকামটা থাকেনি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে এখন ভালো করে ভাজা করে নিচ্ছি। আর গাজর আর বিনসটা ভাজা হতে একটু সময় লাগে, তাই ওটাকে আগে দিয়ে দিয়েছিলাম। আর এগুলোকে সব সাইড করে এর মধ্যে এখন দিয়ে দেবো ফাটিয়ে রাখা ডিমটা। কিছুটা ডিম রেখে দিয়েছিলাম আর কিছুটা হচ্ছে চিকেন পকোড়া যে করেছি ওর মধ্যে বানিয়েছি। চিকেন পকোড়া মানে কি একদম ছোট্ট ছোট্ট, যেমন চাউমিনে দেওয়া হয়। তো এটাকে এখন ভালো করে একসাথে ভেজে নিচ্ছি। ডিমটাকে এর মধ্যে সব একসাথে দিয়ে আর কি ভেজে নিচ্ছি ডিমটা, যেমন করে ভুজিয়া করে, তো সেরকমভাবে আমি করে নিচ্ছি। এটা আলাদা করে ভেজে তুলে রাখা যেত, কিন্তু আমি আর অত টাইম নেই বলে তাড়াহুড়ো করতে গিয়ে এরকমভাবেই করে ফেলেছি। তোমরা চাইলে আলাদা করে ভেজেও করতে পারো। তবে আমি যে তোমাদেরকে এই রেসিপি বলছি, আমি যে খুব একদম জানতা তা নয়, মানে করছি যেটা সেটা শেয়ার করছি। এর মধ্যে দেখো চিলি সস দিলাম, green chilli sauce, red chilli sauce, তার মধ্যে সয়া সস আর টমেটো সস। তো এই সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর আর তবে হ্যাঁ, এগুলো আমি প্রথমে যে পরিমাণটা দিয়েছিলাম মনে হচ্ছিলো একটু কম কম হচ্ছে, তো পরে আমি আর একবারও একটু একটু করে দিয়ে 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 দেবো আর কি। চাউমিনের পরিমাণটা অনেকটাই ছিল তো, তো সেই কারণে চাউমিনটা আর একটু কম করলেই ভালো হতো। তো যাকগে যেটা ছিল আমি দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো এর মধ্যে দিয়ে দিলাম চিকেন পকোড়ার পিসগুলো, এগুলোকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করছি। গ্রেভিটা এত সুন্দরভাবে এর সাথে মাখা হয়ে গেছে, মানে খেতে না দারুণ লাগবে। এই দেখো বললাম না, আর একবার করে আমি সসগুলো দিয়ে দেবো। তো সত্যি যখন চাউমিনটা খাচ্ছিলাম না, টেস্টটা কিন্তু ভালোই হয়েছিল। আমি তোমাদেরকে সেই জন্যই বলছি, এইভাবে চাইলেও করে দেখতে পারো, ভালোই হবে। সোনাইয়ের তো বেশ পছন্দ হয়েছে, আমার বরেরও বেশ পছন্দ হয়েছে, তো সেই কারণেই আমি বলছি। তো চলো এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো। সোনাই এত দূরই ক্যামেরা করে দিয়েছে, তারপর না ও ক্যামেরা ছেড়ে দিয়ে চলে গেছে, বলছে আমি আর পারছি না। তো চলো অনেকক্ষণ ধরেই করছিল আর কি। এটা যতটা তাড়াতাড়ি তোমরা দেখতে পাচ্ছ এতটা তো মানে তাড়াতাড়ি হয়নি, এটা অনেক সময় লাগছিল, ওর আর ধৈর্য ছিল না। তারপর আমি একটুখানি চাউমিনটা দিয়ে নাড়াচাড়া করে দেখিয়ে দিলাম। দেখো সুন্দর করে ভাজা করে নিয়েছি, বেশ দেখতে তো দর্শনদারি লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর লেগেছে। আর এই যে সস দিয়ে আবার উপরে টমেটো সস দিয়ে একদম প্লেটে করে সাজিয়ে নিয়ে চলে এসেছি। তিনজনে মিলে এখন খেতে বসে পড়েছি। আমার বরকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, ও বললো খুব ভালো হয়েছে। চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।